Hey guys, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমাদের আজকে ভিডিওটি থেকে তোমরা খুব উপকৃত হবে, কারণ বাচ্চারা অনেক সময় একঘেয়ে হয়ে ম্যাগি দু মিনিটের ওই যে ম্যাগি রেসিপি সেটা হয়তো খেয়ে তো নয়, কিন্তু তাদের জন্য পুষ্টিকর তো হয় না। তো আমি আজকে দেখো পুষ্টিকর ম্যাগি রেসিপি নিয়ে চলে এসেছি। চলো ম্যাগিটাকে ভালো করে জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, আর সেই বাটিতেই আমি দিয়ে দিলাম দেড় কাপ মতন দুধ। মানে এটা আমি ছোটো কাপ নিয়েছি, তার জন্য দেড় কাপ। তোমরা যদি বড় কাপ ইউজ করো তার তার জন্য এক কাপ মানে দুধ নেবে, ঠিক আছে। আমি তার মধ্যে শোনো ম্যাগি যে সেদ্ধ করলাম না, তার মধ্যে হালকা একটু নুন দিয়েছিলাম, হালকা একদম, ঠিক আছে। তো দেখো আমি এখানে একটা ম্যাগি দিয়েছি, তার জন্য এক কাপ দুধ। আর তোমরা যদি মানে ম্যাগি বেশি দাও, মানে দুটো ম্যাগি নাও, তার জন্য কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর এখানে আমি চারটে কি পাঁচটা কিশমিশ দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাজু, দুটো কাজু আমি ভেঙে মানে দিয়ে দিয়েছিলাম। আর চলো এরকম যদি নিত্য নতুন মানে রেসিপি পেতে চাও বাচ্চাদের পুষ্টিকর মানে খাবারের জন্য, তাহলে কিন্তু কি করতে হবে বলো তো? এখনও ভাবছো? আরে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো এখনও বসে থেকো না, সাবস্ক্রাইব করো আর বাচ্চাদেরকে এই খাবারটা বানিয়ে খাও। আর দেখো আমি তার মধ্যে তোমাদের সাথে বক বক করতে করতে এর মধ্যে কী দিয়ে দিলাম বলো তো? বাদাম গুঁড়োটা, ঠিক আছে। চলো বাদাম গুঁড়ো দেওয়া হয়ে গেছে, আর এটার মধ্যে কিছুক্ষণ ফুটুক। লাস্টে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হলো তোমাদের তাল মিছরি, ঠিক আছে। তাল মিছরিটা অ্যাড করলাম লাস্টেই, কারণ মিষ্টি জিনিসটা সবসময় লাস্টেই ব্যবহার করা উচিত, ঠিক আছে। চলো তাল মিছরিটা অ্যাড করে নেব। অ্যাড করে আমি এটাকে ভালোভাবে নামিয়ে নেবো। এবার দেখো যে বাচ্চারা যে ঘনত্বে খেতে পছন্দ করে সেই ঘনত্বে তোমরা কিন্তু নামিয়ে নেবে। আমার দিশা অতটা খুব একটি বেশি ঝোল ঝোল মানে পছন্দ করে না, তার জন্য আমি একটু মোটামুটি মাখো মাখো টাইপের একটা হয়েছে সেরকম একটা নামিয়ে নেব। তো চলো আমি এখানে তাল মিছরি দিয়ে দিলাম। তোমরা আবার ভেবো না যেন অন্য কিছু, ঠিক আছে। আমি তাল মিছরিটাকে পুরো মিহি গুঁড়ো করে নিয়েছি, তো তার জন্য এরকম লাগছে। চলো দেখো, আর এরকমভাবে দেখো আমার কতটা ঘনত্ব তৈরি হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি এই ঘনত্ব নামিয়ে নিয়েছিলাম। এবার আমি দিশাকে সার্ভ করে দেবো। আর তোমরা যদি পাশে থাকো, মানে লাইক করো, শেয়ার করো, তোমরা ভেবো না যে ঠিক আছে এতে তো কোনো পয়সা লাগবে না, তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখো খাবার রেডি দিশার জন্য। আর দিশা খেয়ে কী বলে দেখো, ঠিক আছে। তোমরা যদি একটা লাইক করো ভিডিওতে, এটা কিন্তু ভিডিও বানাতে আমরা মোটিভেট হই, ঠিক আছে। তো দেখো দিশাকে দিচ্ছি, ওর এক্সপ্রেশানটা দেখেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। চলো ও খেয়ে দেখো, তো খেয়ে দেখো ওর মুখের এক্সপ্রেশানটা দেখা জাস্ট দেখো। প্রথমে বুঝতে পারেনি জানো তো যে কী খাচ্ছে। তো দেখো ওর মুখের জাস্ট অসম হাসি। তো তোমরাও কি বাচ্চার মুখের থেকে এই হাসিটা পেতে চাও? চলো এক্ষুনি রেসিপিটা দেখো আর সাবস্ক্রাইব করো, আর চলো রেসিপিটা বানিয়ে দাও। দেখো তোমরা বাচ্চাদের মুখ ভরা হাসিটা কিন্তু পেয়ে যাবে। চলো দিশা এখানে হেলে দুলে খেয়ে নিক, আর তোমরা রেসিপিটা ট্রাই করতে থাকো আর বাচ্চাদেরকে বানিয়ে দাও, ঠিক আছে। বানিয়ে দেওয়ার পরে দেখো কি হয়। চলো আজকের মতন টাটা, আসছি, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।